নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আজকে দেখুন ডেমরে কলা নিয়ে এসেছি। এই ডেমরে কলা আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। আগে ডেমরে কলা আলুটা কেটে নেব, কেটে নিয়ে আসছি। এ দেখুন কেটে নিয়ে চলে এসেছি। এবার সিদ্ধ করে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, জলে অল্প একটু লবণ দিয়ে দেবো। কলা আর আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একটু দেখে নেবো সিদ্ধটা হয়ে গেছে নাকি। এ দেখুন সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এইভাবে সিদ্ধ করে নিতে হবে, কারণ যেহেতু বিচি কলা, বিছে আছে, বিচেগুলোকে বের করে নিতে হবে। বিচে সমেত করতে পারো, তাতে বিছেটা একটু গালে গালে লাগবে, কিন্তু এভাবে যদি ছাড়িয়ে নাও তাহলে আর গালে লাগবে না। এই দেখুন এইভাবে বিচিগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখেছেন কত দানা, মরিচের দানার মতন দেখতে। একটু গরম আছে তো, চারিদিকে দানা। এভাবে ধরলে এইভাবে পিছন দিকটা দানাটা আছে বের হয়ে যাবে। এই দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে পুরোটাই। ছালের পিছন দিকটাই দানাটা আছে, সামনে শিরে নেই। এই যে এইভাবে ভালো করে দানাগুলো ছাড়িয়ে নিতে হবে।
সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবার রান্নাটা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, একটা কাঁচা তেজপাতা। কাঁচা তেজপাতা দিলে খুব সুন্দর সেন্ট হয়। একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কাঁচা পাতা তো তাই একটু ফাটবে। এবার এটা দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কলা আর আলুটা ভালো করে দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব। একটু একটু ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে একটু সিদ্ধ করেছিলাম, যার জন্য একটু কম লবণ দেবো। এর মধ্যে আছে হলুদ, লঙ্কা, জিরে, এটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। খুব বেশি মশলাও লাগবে না, সময়ও বেশি লাগবে না, জাস্ট সিদ্ধ করতে যেটুকু সময় লাগে ওইটুকু। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে। এ দেখুন ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার কিন্তু অল্প করে একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, অল্প এইটুকুই জল। একটু ঢাকা চাপা দিয়ে তরকারিটা রান্না করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন মাখা মাখা হয়ে গেছে। এটা একটু ডালনার মতো হবে, ডালনা করলেই খেতে ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। চিনি দিতে হবে, মিষ্টিটা মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। খুব বেশি নয়, সামান্য। একটু গরম মশলা, সামান্য ঘি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। খুব সুন্দর মানে খুব সুন্দর। নিরামিষ দিনে এই নিরামিষ তরকারিটা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
চিনি, ঘি আর গরম মশলা একসাথে দিলাম। ভাবছেন চিনি গলবে কি গলবে না, চিনি কিন্তু গলে যাবে গরমে, নাড়তে চাড়তেই গলে যাবে। এবার রান্নাটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বিচে কলার ডালনা, এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা, বিচে কলার ডালনা রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওগুলো দেখবেন।